আমি এই জেলারই সন্তান, আমার বাড়ি আদিতমারিতে। আপনারা জেনে খুশি হবেন, যখন আমাদের আন্দোলনটা শুরু হয়, ঢাকার পরেই চট্টগ্রামে আন্দোলন শুরু হয়েছিল। ঠিক চট্টগ্রামে যেদিন আন্দোলনটা শুরু হয়, একা একটা প্লাকার্ড নিয়ে আমি আন্দোলনের জন্য দাঁড়িয়ে গিয়েছিলাম। আমার সাথে আশেপাশে কেউ ছিল না এবং লেখাটা ছিল বিবাহিত কোটা চাই। এটার উদ্দেশ্যটা ছিল আমি যেন সবাইকে অ্যাট্রাক্ট করতে পারি এবং স্যাটায়ার পোস্টের মাধ্যমে আমি বিরোধিতা করেছি। আমরা কোটা চাই না, আমরা মেধার ভিত্তিতে মূল্যায়ন চাই। আমরা আগামীতে আমাদের দেশকে মেধার মাধ্যমে ঢেলে সাজাতে চাই। আমরা সেকেলের রাজনীতি না, আমরা নতুন ধারার রাজনীতির সূচনা করতে চাই। আমি আপনাদেরকে স্বপ্ন দেখাতে চাই, এই লালমনিরহাটে, এই পাটগ্রামে যেভাবে ভুট্টা চাষিদের কাছ থেকে চল্লিশ কেজির জায়গায় পঁয়তাল্লিশ কেজি নিয়ে এক মণ ভুট্টা তারা কুক্ষিগত করে পাঁচ কেজি মনে বেশি নেয়, এইটার পরিবর্তন নিয়ে আপনাদের মাধ্যমে এই পাটগ্রাম ঢেলে সাজাতে চাই। আমরা পাটগ্রামকে এভাবে ঢেলে সাজাতে চাই যেখানে পাথরে পাথর তুলে বোমা মেশিনের মাধ্যমে শব্দ দূষণ করে এবং এই অঞ্চলের মাটিকে দূষিত করে, এই অঞ্চলের মাটি থেকে ফসলকে যেন ফসল উৎপাদিত না হয়, এইরকম সকল ধরনের অরাজকতা দূর করে পাটগ্রামকে ঢেলে সাজাতে চাই। আমরা এই পাটগ্রামের মাটি থেকে সকল ধরনের চোরা কারবারি দূর করতে চাই। আমরা এই পাটগ্রামের মাটি থেকে মাদক ব্যবসায়ীদেরকে উৎখাত করতে চাই। আমরা বলতে শুধু এই আমরা কয়জন না, কিন্তু আমরা বলতে আপনারা সবাই, আমরা বলতে আমরা সবাই। আমরা যারা লালমনিরহাটে বসবাস করি, আমাদের এইখানে বিগত সময় যে নেতারা ছিল তারা শুধু আমাদেরকে স্বপ্ন দেখাতো, স্বপ্নের প্রতিফলন আমরা দেখি নাই, বাস্তবায়ন আমরা দেখি নাই। আমরা আমাদের সবসময় অবহেলিত হয়েছি। আমাদের এই পাটগ্রাম বন্দর কিন্তু দীর্ঘদিন হয়েছে প্রতিষ্ঠিত হয়েছে। এখান থেকে ভুটান, নেপাল, ভারতের সাথে আমাদের ব্যবসা হয়। অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা। দেখো, আমার এই পাটগ্রাম এত গুরুত্বপূর্ণ যে এক থেকে চট্টগ্রাম, ঢাকা সব জায়গাতে পাথর যায়, এর থেকে আমাদের ভুট্টা যায়, এর থেকে আমার আমার সকল ফল ফসল উৎপাদন করে আমার সারা দেশে দিয়ে থাকি। কিন্তু আমার এই অঞ্চলটার উন্নয়ন কেন হয় না জানেন? সবগুলাই মুরগি চোর ছিল।
সবগুলোই ছাগল চোর ছিল। আমরা এখন আমাদের জায়গা থেকে নেতৃত্ব তুলে নিয়ে আসতে চাই, যারা আমাদের নিজের এলাকার মানুষ নিয়ে চিন্তা করবে, যারা পাটগ্রামের মানুষ নিয়ে চিন্তা করবে, যারা বর্ডার কিলিং এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবে। আমরা এই পাটগ্রামের বর্ডার কিলিং হতে দেব না, আমরা এই পাটগ্রামকে ঢেলে সাজাবো। পাটগ্রামে আর কোন চোর রাজনীতিবিদ হতে পারবে না। আমরা আপনাদের মাধ্যমে পাটগ্রামের সকল সমস্যা দূর করে পাটগ্রামকে একটি মডেল পাটগ্রাম প্রতিষ্ঠিত করব। আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি আপনাদের এলাকার সন্তান, যারা জাতীয় নাগরিক পার্টিতে যুক্ত হতে চান, আমরা বর্ষিয়ান রাজনীতিবিদদেরকে গুরুত্ব দিচ্ছি, যারা নতুনদের সেই পালস বুঝতে পারে, যারা এই সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারে, যারা চিন্তা করে আমরা সেকেলে রাজনীতি নয়, বাংলাদেশপন্থী রাজনীতি করব, আমরা সুষ্ঠু ধারার রাজনীতি করব, মারামারি নয়, হানাহানি নয়, দুর্নীতির নয়। আমরা পাটগ্রাম থেকে এই মানুষগুলাকে আমরা চাই, আমরা চাই আপনারা দলে দলে আমাদের এই জাতীয় নাগরিক পার্টিতে যুক্ত হবেন। আমরা চাই যারা বয়স্ক মানুষ আছেন, যারা রাজনীতি করতে চান, রাজনীতি বোঝেন, আপনারা আসেন, আমরা আপনাদেরকে যথাযথ মর্যাদা দিব। আমরা আমাদের মাঠ পর্যায়ের একজন সহযোদ্ধা থেকে শুরু করে আমাদের কেন্দ্রীয় পর্যায়ে যত সহযোদ্ধা আছে, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে পুরো দেশকে আমরা একটা স্বপ্নের বাংলাদেশ, যেটা যেখানে ইনসাফ কায়েম করব, এই স্বপ্ন নিয়ে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। আমি আর বেশি কিছু বলতেছি না। আমাদের ঢাকা থেকে মেহমান এসেছেন, তাইও উত্তরাঞ্চলের, তাইও আমার একই ভাষায় কথা কয়, তাইও তোমাকে নিয়ে স্বপ্ন দেখে, তোমার স্বপ্ন দেখায় এবং পাটগ্রাম নতুন করে ঢেলে সাজবার চায়। আপনারা যারা পাটগ্রামত থাকিয়া আমার এই এনসিপি যুক্ত হবার চান, সার্জিস ভাই, এই মুই থেকে শুরু করে যারা আমাদের সাথে যোগাযোগ করে সবাইগুলা আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে নিয়ে একসাথে পথ চলবো। এই পথ অনন্তকালের, আমাদের এই অনন্তকালের যাত্রা চলবে। আমরা বাংলাদেশে সাম্য, ন্যায়, মানবিক মর্যাদা এবং ইনসাফ প্রতিষ্ঠিত করে বাংলাদেশকে আগামীর প্রজন্মের জন্য একটি স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।